গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে রাইট বারোটা, একদম বারোটা। এই যে জামা কাপড় সব আজকে ছাদের নিচে দিয়েছিলাম, সম্পূর্ণ মেঘ ছিল, এখন তো একটু তাপ তাপ হয়েছে। এ দেখো বৃষ্টিও একটু পড়ে গেল এই মাত্র, দেখেছো? ভেজা ভেজা ছিটে ছিটে হালকা করে একটু বৃষ্টি হয়ে গেছে। বাজারে গেছিলাম, বাজারে বলতে স্কুলে গেছিলাম, আসার পথে একটু দোকানে হয়ে আসলাম, বাজারে যাইনি। এই দুটো কর্তার এই দুটো একটু বাইরে দিয়ে গেছি, এই দুটো একটু সিনথেটিক মতন তো, এর জন্য এই দুটোকে বাইরে দিয়ে গেছি। আর গামছাটা নিচে ছিল, আমি আসার পথে নিয়ে আসলাম, ছেলেকে চান করিয়েছিলাম, ভেজা রোদ নেই, দিয়ে গেছি, দিলাম। এখন ঠাকুর বাসন মাজবো, নামার সময় আবার নিয়ে নামবো। যাই হোক, এই দুটো বাইরে দিয়েছিলাম আর বাদ বাকি সব ভেতরে দিয়েছিলাম। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো মঙ্গলবার, গতকাল দ্বিতীয় সোমবার ছিল শ্রাবণের, তা একটু উপোস ছিলাম। এবার আজকে উপোস থাকলে পরের দিন আমি একটু চান করে পুজো দিয়েই তারপরে খাওয়ার চেষ্টা করি। তা আজকে আর স্কুল যাব তো, আর তারপর ওয়াশিং মেশিনটা খারাপ হয়েছে, এত কাজ করে না চান করে পুজো দিয়ে দশটার মধ্যে রেডি হতে পারিনি আমি। তাই ফুল তোলা, ঠাকুরের জায়গা মোছা, কাচা ধোয়া অন্য সব সারলো, শুধু চান পুজোটা বাকি রেখেছি। ছেলে মেয়েকে স্কুলে দিয়ে একটু দোকানে বসেছিলাম, কর্তা তো বাড়িতে নেই, গতকাল রাত্রে গেছে ব্যাঙ্গালোর, আগের ভিডিওতে তোমরা দেখেছো বা শুনেছো, যাই হোক বলেছি, দেখ দেখোনি শুনেছো। ব্যাঙ্গালোর যাওয়ার কথা ছিল, গতকাল রাত্রে গেছে, আড়াইটের সময় পৌঁছেছে। আড়াইটের সময় আমি হঠাৎ করে আমার মানে এসি চলছিল ঘরে, খুব ঠান্ডা লাগছে, শীতে উঠে পড়েছি। উঠে দেখছি আড়াইটে বাজে। আমি দেখি তো ফোন করে ফোন করলাম, বললো এই তো সবে নামলাম, এখনও প্লেন থেকে বেরোয়নি, প্লেনের দরজা এখনও খোলেনি, সবে মাটিতে আসলাম, আকাশ ওপর থেকে আকাশ থেকে মাটিতে সবে নেমেছি আমরা। যাই হোক পৌঁছে গেছে, এই একটা শান্তি। আর হচ্ছে এই জামা কাপড়ের কথা বলছিলাম, এই দুটো রিক্সের উপর থুয়ে গেছিলাম, এগুলো হচ্ছে একটু পাতলা পাতলা টাইপের তো, যদি রোদ হয় শুকাবে, বৃষ্টি হয় ভিজবে, এর জন্য ওইগুলো ভেতরে দিয়ে গেছি। এখন দেখছি বৃষ্টি হয়নি, ওই ছিটে ফোটা একটু পড়েছিল, বাইরে দিলে শুকিয়ে যেত জামা কাপড়গুলো। এইটা তো পুরো শুকিয়ে গেছে, একদম শুকনো, এটা একটু হালকা ঠান্ডা ঠান্ডা রয়েছে। চলো ঠাকুর বাসনটা মেজে নিই, তারপরে চান করে পুজো দিয়ে খাবো। আজকে না রান্না করব না, রান্না করবো না বলতে গতকাল তো রোদ লাগছে, মানে রোদ তো নেই, তাপ, প্রচণ্ড তাপ। একটু ভেতরে আসি। ওই গতকাল তো উপোস ছিলাম, উপোস ছিলাম আর বাঁধাকপি আর মুগ ডাল রান্না করেছিলাম নিরামিষ। এবার কর্তা তো একবেলা খেয়েছে দুপুরবেলা, আর ছেলে মেয়েরাও দুপুরবেলা রাত্রেবেলা ডাল দিয়ে খেয়েছে, ওরা তো বাঁধাকপি খায় না। এখন অনেকটা বাঁধাকপি অনেকটা ডাল রয়েছে। এইবার ঘটনাটা হয়েছে, আজকে আসার সময় স্কুল থেকে আসার সময় দোকান হয়ে ওই পাশে একটা ভ্যান থাকে, ভ্যানের থেকে দুটো টমেটো আর এক আটি লাল শাক নিয়ে এসেছি। তা ভেবেছি একটু লাল শাক ভাজি আর সঙ্গে ডাল থাক। ওরা সকালবেলা আলু ভাজা দিয়ে খেয়ে গেছে। ডালটা গরম করেছিলাম, মেয়েটা খেতে চাইলো না। মেয়েটা বলছে, মা কালকে তুমি ডালটা নিরামিষ করে করেছো মুগ ডাল, আর আজকে পেঁয়াজ দিয়ে ভেজেছো আলুটা, আলু ভাজা দিয়ে ওইটা দিয়ে ভালো লাগবে না, শুধু আলু ভাজা হলে খেতাম, তুমি এটা দিয়ে মেখো না, শুধু আলু ভাজা দিয়েই ভাত মাখো। তাই আলু ভাজা যেহেতু পেঁয়াজ দিয়ে মেখেছিলাম, তাই আলু ভাজা দিয়েই ভাত দিয়েছি, ওরা আলু ভাজা দিয়েই খেয়েছে।
আর ডালটা গরম করেছি, রাখাই রয়েছে অনেকটা ডাল, হাফ গাবলা, মানে যা করেছি ছেলেমেয়েরা দুবার, দুপুরে রাত্রে, আর কর্তা একবার, তিনজনে হাফ খেয়েছে, হাফ রয়েছে, আমাদের এবেলা হয়ে যাবে। আর একটা জিনিস, রবিবার দিন বিরিয়ানি করেছিলাম, মেয়ে বলেছিল মা একটু বেশি করে বিরিয়ানি করো, পরের দিন খাবো। বলছি পরের দিন তো সোমবার, কিন্তু ছেলেমেয়েরা বললে না, আমি যতই না না হু হু হা হা করি কিন্তু ভালো লাগে না, ওরা চেয়েছে, তাই আমি সেই বিরিয়ানি টিফিন ক্যারি করে, বড় টিফিন ক্যারি, এক টিফিন ক্যারি মানে ওই দুই ভাই বোনের হয়ে যাবে, একদম টাইট করে আটকে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। গতকাল আর বারই করিনি, আজকে রাত্রেবেলা একটু গরম করে বার, মানে বার করে একটু গরম করে খাইয়ে দেবো। দু পিস মাংস আছে, এক পিস আলু আছে, আর যা পরিমাণে আছে ওদের দুজনের ভালো মতন হয়ে যাবে। আর ভাত যা রান্না করে রেখেছি, সকালে ছেলেমেয়েরা খেয়ে গেছে, আমি পুজো দিয়ে খাবো, দুপুরবেলা আবার আমরা তিনজনা সবাই খাবো, আর যে কটা থাকবে জল দেওয়া রাত্রেবেলা আমার হয়ে যাবে, বুঝেছো? তাই বললাম আজকে রান্না ঝামেলা নেই, শুধু চান পুজো করার পর দুটো খাওয়ার পর এক আটি লাল শাক নিয়ে এসেছি, ওই লাল শাকটাই ভাজবো একটু পেঁয়াজ দিয়ে, ব্যাস। চলো বন্ধুরা তাহলে কাজে লেগে পড়ি। এই যে ঠাকুর বাসন রয়েছে এখন মাজি, মেয়ে ওপরে ঘরটা ঝাড় দিয়ে গেছে স্কুলে যাওয়ার আগে, সকালবেলা ঘুম থেকে নামার সময় একবারে ঝাড় দিয়ে নেমেছে। আমি বিছনাটা তুলে নেমেছি, নিচের ঘরে আবার ঝাড়ফাড় দিয়েছি, দেখলাম ও উপর থেকে নামতে দেরি করছে, জিজ্ঞেস করলাম কী রে এখনও নামছিস না? বলছে একবারে ঝাড় দিয়ে নামি, বাড়ি থাকবে না জানে তো, তো একবারে ঝাড় দিয়ে নেমেছে। যাই হোক আমি আর সময় পেলাম না, নাহলে বাসনটা সকালেই মেজে রাখতাম, তাহলে একটু সুবিধা হতো। চলো গল্প একটা নয় বন্ধুরা, পুজো হয়ে গেছে। আজকে কিন্তু বাজারে কেনা ফুল না, আজকে গাছের ফুল, অল্প ফুটেছে, অল্প দিয়েই পুজো দিয়েছি। আমার জননীকেও দিয়েছি, গতকাল জননীকে দেখানো হয়নি। এখন যাচ্ছি তুলসীতলায় জল দিতে। তুলসীতলার জন্য একটাই ফুল রেখেছি, জল দিয়ে এসে প্রসাদটা নামাবো। তুলসীতলায় জল দিয়ে আসি, প্রসাদ নামিয়ে ও ছাদে আবার জামা কাপড় রয়েছে ওটা গুছিয়ে নামবো। তুলসীতলায় জল দিয়ে এসে এখানে আসবো তো, নাহলে নিচ থেকে আবার ওপর অব্দি যেতে হবে। তাই ওই যে বাইরে দিয়ে এসে ও চান করার সময় দুটো কেচেও দিয়েছি, গায়ের যেটা পরা ছিলাম ওটা কেচে দিয়েছি। যাই হোক, তাহলে এই তুলসীতলায় জল দিয়ে এসে এইখানে প্রসাদ নামাবো, নামিয়ে আগে ছাদেরগুলো সব গুছিয়ে ভেতরে দিয়ে দেবো, যাতে আমাকে আর দৌড়তে না হয়। তারপর দুটো শান্তি করে বসে প্রসাদ আমিও নেব, খাবো, তারপরে রান্নায় ওই একটু শাক ভাজবো। তাহলে পরে আসছি বন্ধুরা, এই পাশটা একটু আলো হয়। বন্ধুরা পুজো দেওয়ার পর খাওয়া রান্না সব হয়ে গেছে। দেখো কেমন মেঘ করেছে, পুরো আকাশ জোড়া মেঘ, পুরো মেঘ। এই পাশটা শুধু একটু ফাঁকা আছে, এই পাশটা এই পাশটা শুধু একটু পরিষ্কার আছে। আর এইখান থেকে শুরু করে পুরোটা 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 মেঘ ভরে গেছে। বলেছিলাম পুজো করে এই জামা কাপড় তুলবো, তুলিনি। এই যে যেটা আমার গায়ে ছিল, চানের সময় কেচেছি, গল্প করলাম, এই দেখো এক পিঠ শুকিয়ে গেছে, দেখেছো? তুলিনি, কারণ কি বৃষ্টি হচ্ছিল না, ভাবলাম থাক না, দেখি না হয় দৌড়াবো। তাই এই যে এখন সেগুলো গুছাতে এসেছি। রান্না যেহেতু হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, আমি বললাম এখন আর ভিজিয়ে লাভ নেই, দৌড় মেরে যাই, তুলে নি। রান্না বলতে শুধু তো লাল শাক ভেজেছি, খেয়ে উঠে লাল শাকটা, লাল শাক কুটতে ধুতেই বালি ভর্তি, কুটতে ধুতেই সময় চলে গেল। নালে এক তো লাল শাক ভেজেছি, বাজে অনেক কিন্তু, পৌনে তিনটে বাজে, দুটো ছিচল্লিশ।
উফ, ছোটোগুলো ঘরেই দিয়ে দিই, শুধু বড় দুটোই থাক বাইরে, কারণ আর আসবো না, আর বিকালবেলা আসবো স্কুল থেকে আসার পর, কবার দৌড়াবো। তখন একবার আসতে চেয়েছিলাম, আসেনি। দাঁড়া মেলেনি, ঘাড়ে নিয়ে এক হাতে ফোন নিয়ে পারবো না মেলতে। ওই যে ভেতর ভেতরে এই বেশি ভেজা কটা ভেতরে দিয়েছি, কথা বেরোচ্ছে না। ওগুলো সকালের, প্রথম থেকেই যেহেতু পেছনে ছিল এখনও শুকায়নি। যাই হোক, এই দুটো একদম লাস্টে কাচলাম, যেটা চানের দুটো। এই যে এক পিঠ শুকনো এক পিঠ ভেজা, এইগুলো এখানে দিলাম। আর ছোট বড় যা শুকনো ছিল সব ভেতরে দিয়ে দিয়েছি, কোনো কিছু আর ভেজানো যাবে না। যথেষ্ট পরিষ্কার, মানে অনেকটা সময় ঠান্ডা ছিল, বৃষ্টি বৃষ্টি ছিল না, নিরিবিলি নিস্তব্ধ ছিল আর কি। এখন আবার নামবে, পৌনে তিনটে বাজে এখন, পৌনে তিনটে থেকে পৌনে চারটে, এক ঘন্টা একটু চুল টুল ছেড়ে শুকাতে পারবো। চান করে উঠেছি, চুলটা পুরো ভেজা থাকে জানো, প্রত্যেক দিন স্কুল থেকে এসে চুল ছাড়াই, আর কোনো কোনো সময় আধ ভেজা চুলই একদম মানে বেনি করে চলে যাই। চলো যাই, চুল ছেড়ে তো কিছু করতে পারি না যে চুল ছেড়ে দিয়ে ঘুরে বেড়াবো, তাহলে তো হতো, তাহলে তো শুকিয়ে যেত। এই যে বন্ধুরা লাল শাক ভাজা, ভেবেছিলাম একটু পেঁয়াজ দিয়ে ভাজবো, তারপর ভাবলাম ঘরে বাদাম আছে, তাই আজকে একটু বাদাম দিয়ে ভেজেছি। শুধু লাল শাকই করেছি, কারণ এই দেখো গতকালকে বাঁধাকপি করেছিলাম, হাফটা পুরো রয়েছে, হুম পুরো হাফ। এই আমি দুপুরে আর রাত্রে খাবো, ছেলে মেয়ে তো খাবে না, তাহলে তরকারি বাড়িয়ে নিজের পরিশ্রম করে লাভ কী। আর ডালও এই যে দেখো হাফটা রয়েছে, দেখো জাল দিয়েছি দেখতে পাচ্ছ, জাল দেওয়ার পরে কেউ খায়নি, মানে ছেলেমেয়েরা। কতটা ডাল, অনেকটা ডাল, তার জন্য আর কিছু রান্না করার দরকার নেই। ছেলেমেয়েরা ডাল দিয়ে চিপস দিয়ে খাবে। গতকাল চিপস নিয়ে এসেছি, রাত্রেবেলা দোকানে গেছিলাম না, গতকাল কর্তা বেরিয়ে যাওয়ার পর দোকানে ছিলাম, মানে হচ্ছে ওই কর্তা ট্রেন ধরেছে পৌনে সাতটার ট্রেন, তা কর্তাকে আমি একদম স্টেশন অবধি গেছিলাম, উনি ডাউন থেকে ট্রেন ধরেছে, আমি আপে দাঁড়িয়েছিলাম। উনি ট্রেনে ওঠার পর আমি ওপারে আর যাইনি, উনি ট্রেনে ওঠার পর আমি বাড়িতে এসেছি, বাড়িতে মানে দোকানে এসেছি। এসে সুমনদের বলে আসলাম দাঁড়াও বাড়িতে একটু কথা বলে আসি। ছেলে মেয়ে বাড়িতে ছিল, দোকানে ওই দোকানের ছেলে মেয়ে দুজন ছিল, আমার ছেলেমেয়েরা বাড়িতে ছিল। তাই আমি আবার সুমন জলিকে বলে আসলাম দাঁড়াও ভাই বোনকে একটু বলে আসি যে আমি থাকবো, কারণ কর্তার দোকানে থাকছে না, ব্যাঙ্গালোর গেছে, তাহলে আমার একটুখানি থাকার দরকার। তা আমি আবার ছেলে মেয়েকে বলে গেলাম, ছেলের মেয়ের পড়া ছিল না, ছেলে মেয়েকে বলে গেলাম, যে তোরা থাক, আমি দোকানে যাচ্ছি। মেয়ের কালকে বিকালে পড়া ছিল না, সকালে পড়া ছিল। দোকানে সাতটা থেকে সাড়ে নটা অবধি ছিলাম। আর আজকে আর ছেলেকে গিটারে নিয়ে যাবো না, গিটারে নিয়ে গেলে দোকানে আর থাকা হবে না, কারণ গিটারে গেলে ছটার থেকে পুরো আটটা অবধি দু ঘন্টা বসে থাকতে হয়। অ্যাবাকাস হলে আমি ছটার সময় দিয়ে চলে আসতাম, আটটার সময় আবার আনতে যেতাম, তাহলে আমি দোকানেও থাকতে পারতাম, ছেলেরও অ্যাবাকাস হয়ে যেত। কিন্তু গিটার আজকে মঙ্গলবার গিটার আছে, কিন্তু ওকে নিয়ে গেলে দু ঘন্টা আমাকে পুরো গিটার ক্লাসে বসে থাকতে হবে, তাহলে দোকানে তো আমি থাকতেই পারলাম না। এই যে এখন আমি ফ্রি, এখন ফ্রি হয়ে তো কোনো অসুবিধা মানে কোনো লাভ নেই, আমার তো দোকান এখন বন্ধ। আর এদিকে উপোস ছিলাম গতকাল, আজকে একটু ভাত জল পড়েনি, তার জন্য পুজোটাও আগে দেওয়ার দরকার, নাহলে ওই একটা দেড়টার সময় বন্ধ করে এসে তারপরে আমি পুজোর জোগাড় করে এই এখন হয়তো চান পুজো করে উঠতাম, এখন খেতাম, তারপর শাকটা কখন করতাম, আর হতো না। তা সকালে ওদের অত ব্যস্তও ছিল না, ডাক্তারও ছিল না, ও বললো ঠিক আছে কাকিমা কোনো অসুবিধা নেই, তুমি যাও বিকালে এসো। তা আজকে বিকালে দোকানে থাকবো, ওই বিকালে দোকান থাকা বলতে স্কুল থেকে ছেলে মেয়েকে নিয়ে আসবো, স্কুল থেকে ছেলে মেয়েকে নিয়ে আসার পরে ওদের হাত মুখ ধুয়ে খাওয়ানো, তারপরে ওই ছাদে যে দুটো জামা কাপড় ধুয়ে আসলাম ওই দুটো তুলবো, জানলা দরজা বন্ধ করবো, লাইট ফাইট জ্বালাবো, রেডি করবো, তালা করে, মানে মেয়ের বিকালে পড়া আছে, তাহলে মানে ছেলেকে নিয়ে আমার যেতে হবে, তাহলে তালা দিয়ে যাবো। যেতে যেতে ওই পাঁচটা পনেরো কুড়ি বা সাড়ে পাঁচটা ধরে রাখো, ওই সাড়ে পাঁচটা থেকে সাড়ে নটা অবধি থাকবো। আর মেয়ে পড়ে বাড়ি চলে আসবে যখন, তখন দোকান থেকে আমার হাত দিয়ে চাবিটা আর ভাইকে দুজনকে নিয়ে আসবো, ওরা দুজন তখন বাড়ি চলে আসবে। মানে এই সাতটা সাড়ে সাতটায় মেয়ে চলে আসবে, তখন ছেলেও দোকানে বাড়ি চলে আসবে। বাড়িতে থাকা দোকানে থাকা একটা ছোটো বাচ্চা, আমি না থাকতে পারি দোকানে, ছেলেটা থাকলে কষ্ট হয়ে যাবে, চেয়ারে এক চেয়ারে বসে থাকতে হবে। আর বাড়ি থাকলে শোয়ে বসবে, খেলবে, মানে টিভি দেখবে, ফোন দেখবে, যা করবে করবে। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানে শেষ, টাটা বাই বাই। এখন আমি দশ মিনিট আধ ঘন্টা একটু বসে থাকি, ওই তিনটে বাজে সাড়ে তিনটে পর্যন্ত, তারপরে রেডি হই, চুল বাঁধি, শাড়ি পরি, ছেলে মেয়েকে আনতে যাই, তারপর রুটিনগুলো পরপর বললাম, দোকানে ডিউটি আছে। টাটা বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।